আসসালামু আলাইকুম গাইজ, এই তো চলে আসলাম আপনাদের মাঝে আর এক নতুন একটা ভিডিও নিয়ে। এই তো আমার ভাই হঠাৎ করে মালয়েশিয়া থেকে আসছে, এসে মানে আমাদেরকে এই যে এই গিফটগুলো, এই উপহারগুলো আমাদেরকে দিছে। এখন আমার মেয়ে বলতেছে কি, আম্মু আমি একটু এগুলো খুলে খুলে দেখি। আমার মেয়ে, আমরা চলে আসছি আমাদের বাসা থেকে, 2 দিন ছিলাম, চলে আসছি। তারপরে এই যে দেখেন এই গিফটগুলো আমাদের অনেক জিনিসই দিছে আমার ভাই, তাই একটু আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আর কি দেখানো। এই যে আমার মেয়ে তাই বলতেছি কি, আম্মু আমি একটু দেখাই এগুলো, একটু তুমি একটু ভিডিও করো, তাই আমি এগুলো একটু ভিডিও করতেছি আপনাদের মাঝে। এই যে আমার মেয়ে সম্পূর্ণ মেকআপ টেকআপ খুলে একটু দেখাচ্ছে। আমি যেদিন চলে আসছি আমাদের বাসা থেকে, সেদিন রাত্রে আবার আমার ভাই ফোন দিয়ে বলতেছে কি, ঘরটা বড় ফাঁকা ফাঁকা লাগতেছে, তোরা চইলা আয়, তোকে ছাড়া আমার ভালো লাগতেছে না। এখন বলতেছি কি, দেখ শোনা, ছেলে মেয়ে তো পড়াশোনা আছে, তারপর আমি একটু অর্ডারি কাজ নিছি, আমার অনেকগুলো অর্ডারি কাজ ছিল, সেই অর্ডারি কাজগুলো করে তারপরে আমি চলে আসবানি। তাই আমি বলতেছি, এখন বলতেছে কি, দেখ বোন তোকে ছাড়া আমার ভালো লাগতেছে না, ঘরটা অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে, কেমন একটা যেন লাগতেছে, তোর ছেলে মেয়ে একটু দুষ্টুমি করলে আমার কাছে খুব ভালো লাগে, একটু সইলায় একটু সইলায়, তাই বলতেছিল। আজকে সকালবেলা আমাকে ফোন দিছে। এখন আমি বলতেছি কি আসবানি, আমার মেয়ের আবার অ্যাসাইনমেন্টের পরীক্ষা ছিল, এর জন্য আমি যেতে পারি নাই। এই যে দেখেন আমার ভাই অনেক চকলেট আনছিল, কিন্তু আসলে কি চকলেটগুলো আমাদের সেইভাবে আমরা মানে আনতে পারি নাই, কেননা আমার মা বাবা ভাই বোন এরা কাউকে ছাড়া কোনো জিনিস খেতে চায় না। আমাদের আশেপাশে যত কাকা কাকি মানে প্রতিবেশীরা ছিল আমরা সকলকে দিছি। এই যে ফোনটা আমার ভাই আমাকে দিছে, সকল প্রতিবেশীদেরকে আমরা দিয়ে তারপরে মানে যতটুকু ছিল আমরা 3 ভাই বোন মানে ভাগ করে এগুলো নিছি। তারও একটা ভিডিও আপনাদের মাঝে দিব। এই যে আমার মেয়ে ফোনটা দেখাচ্ছে, এই ফোনটা আমার ভাই আমাকে দিছে। যেই ফোনটা আমি দিয়ে ভিডিওগুলো সারি ইউটিউবেতে, সেই ফোনটাও আমার ভাই আমাকে দিছে। আমার মেয়ে এক এক করে সম্পূর্ণ জিনিসগুলো তার দেখাচ্ছে। সে কিন্তু ওই কসমেটিকগুলো একা ব্যবহার করে নাই, সে কিন্তু তার অনেকগুলো বান্ধবী মানে বান্ধবীদেরকেও সে গিফট করছে যে এই দেখো আমার মামার জিনিস, সে তার জন্য তার মামার জিনিসগুলো তাদেরকেও একটু গিফট করছে, চকলেট তার বান্ধবীদেরকে দিছে। মানে নখ কাটা মেশিন থেকে শুরু করে আমার মেয়ের জন্য চিরুনি মানে কিলিপ কাঁকড়া টাকড়া কম বেশি সব জিনিসই আমার মেয়েকে সে এনে দিছে। আমার মেয়ে তো পুরো দিশেহারা মানে খুশিতে। এই যে দেখেন একটা লাইট আনছে, মানে এই লাইটটা এতটা সুন্দর, মানে লাইট লিভিয়ে যদি নিভিয়ে জ্বালানো হয় মানে অনেক সুন্দর লাগে, মানে এতটা সুন্দর ছিল লাইটটা আর কি। আমার ভাই আমাকে ব্যালেন্ডার, তারপর কারেন্টের চুলা থেকে শুরু করে সব বাইরে থেকে আমার ভাই আমাকে অনেক জিনিস এনে দিছে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই বোনের ভালোবাসা এইভাবেই যেন সবসময় থাকে। সে যে আমাকে দেশে এর জন্য না, আমি সবসময় চেষ্টা করি আমার ভাই বোনকে ভালোবাসার। আমি সবার বড়, আমরা 4 ভাই বোনদের ভিতরে। এই যে এই লাইটটা অনেক সুন্দর ছিল, বড় একটা লাইট, অনেকটা সুন্দর ছিল।
এই যে কানের দুলের পাতা, আমার মেয়ে তার বান্ধবীদের সবাইকে একজোড়া একজোড়া করে দিছে কানেরটা। এটা হলো মেয়েদের পারফিউম ছিল, ছেলেদের পারফিউমও ছিল, অনেক কিছুই ছিল। আপনার পেন্সিল বক্স থেকে শুরু করে আমার মেয়ের রং পেন্সিল সব কিছুই আমার ভাই তাকে এনে দিছে। সে একটা মাত্র ভাগ্নি বলে কথা। আমার ভাই, আমার পরে যে ভাইটা তার একটা ছেলে আর আমার দুইটা ছেলে মেয়ে। এই যে এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, এটা আমার মেয়ের অনেক পছন্দ হয়েছে। মানে সে সব থেকে খুশি হয়েছে তার মেকআপ বক্সটা মানে পেয়ে। মেকআপ বক্সটা তার অনেক পছন্দ ছিল, মানে সে তো এতটা খুশি তা ধারণার বাইরে। সে বাসায় এনে আগে বলে আম্মু ভিডিও করো, আম্মু ভিডিও করো, বারবার বলতেছে সেই একই কথা। তা আমার মেয়ে খুলে খুলে মানে দেখাচ্ছিল, আমিও দু একটা দেখাচ্ছি আর একটু ভিডিও করতেছি। এই ফোনটা আমাদের অনেক পছন্দ হয়েছে, আমার এতটা সুন্দর হয়েছে। আমি আমার ছেলে মেয়ের ছবিও এখানে সেভ করে রাখছিলাম, মানে ইসের উপরে, মোবাইলের উপরে আর কি। ভিডিওটা আপনাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ক্যাডবেরি একটু দেখাচ্ছি। ক্যাডবেরি বেশি ছিল না, ক্যাডবেরি অল্প কটা ছিল, সেই কটার ভিতরে আমি একটু খেয়ে দেখছিলাম, অনেক মজা ছিল, কিন্তু আমার ছেলে মেয়ে সব খেয়ে ফেলছে। এই দেখেন লাইটটা কত সুন্দর জ্বলতিছে আর কি।